হঠাৎ করে চিন্তা করলেন, এত পরিমাণ আমি ভিক্ষা করলাম, কোনোদিন তো সফল হতে পারলাম না। এখন এক ফকির আর এক ফকিরের কাছে গিয়েছে। কার কাছে বলেন বলেন বলেন, কার কাছে? আর এক ফকিরের কাছে গিয়েছে। ফকির ভাই, আমাকে একটু পরামর্শ দাও, কোথায় গেলে আমি ভিক্ষা করে সফল হতে পারবো? এখন এক ফকির বলতেছে, ওই যে বাদশাহ আছে, বাদশার দরবারে যদি তুমি যেতে পারো, তুমি যদি ওখানে ভিক্ষা নিতে পারো, একবারে রাতারাতি তুমি কোটিপতি হয়ে যাবে, আর পিছনে তোমাকে ফিরে তাকা লাগবে না। এবার ফকির মনে মনে চিন্তা করতেছে, কথা তো ঠিক, আপনারাও কোন ঠিক না বেঠি? এখন ফকির মনে মনে সিদ্ধান্ত নিলেন, রাজার বাদশার দরবারে যাওয়া লাগবে। ফকির আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে বাদশার দরবারে গেলেন। যাওয়ার পরে বাদশা ঢুকলেন। বাদশা এবার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে আছেন। ফকির আস্তে আস্তে করে দরজা দিয়ে পাহারাদার দারোয়ান যারা ছিলেন তাদেরকে বলে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা সুন্দর করে চলে গেলেন। যাওয়ার পরে এবার ফকির বসে আছেন দরজার পাশে। ফকির বসে থেকে চিন্তা করে দেখলেন, আহারে বাদশা কেমন যেন যায় নামাজে পড়ে গিয়ে হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বাদশা কান্না করতেছে, দুইটা হাত বাড়িয়ে দিয়েছে আসমানের দিকে, চোখের পানিগুলি ঝরঝর ঝরঝর করে কান্না করতেছে। এবার বাদশা নামাজ শেষ করে চোখের পানিগুলি মুছতে মুছতে দরজা দিয়ে বের হচ্ছে। হঠাৎ করে ফকির সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাদশা এবার সালামের জবাব নিলেন। ফকির কিছু ভিক্ষা না চেয়ে হেঁটে চলে যাচ্ছেন। ফকিরকে ডাক দে বলতেছে, বাদশা কি ব্যাপার, তোমাকে তো দেখে মনে হয় গরিব মানুষ, দরিদ্র মানুষ, ফকির মানুষের মতো দেখা যায়, তুমি আমার কাছে ভিক্ষা না চেয়ে চলে যাচ্ছ, কারণটা কি আমি কি জানতে পারি? ও কি বলবো? শুনবেন শুনবেন, আপনারা শুনবেন। ফকির যখন এই প্রশ্ন শুনতে পেলেন, বাদশা যখন এই কথা বললেন, এবার মনে মনে চিন্তা করতেছে কি বলবো। ফকির এবার বলতেছে, বাদশা বলতে চায় কিন্তু লজ্জা করে, আমি আসলেই ফকির, কিন্তু আমি একটা জিনিস আপনার দিকে লক্ষ্য করে দেখলাম, আপনি যে আল্লাহর কাছে হাত বাড়িয়েছেন ওই আল্লাহ হলো সব থেকে দয়ালু, সব থেকে রহমান। উনি যদি কাউকে খুশি মনে যদি রিজিক দিতে থাকে, বান্দা নিয়ে ফুরাতে পারবে না। চিৎকার মেরে বলেন ঠিক কিনা?
আমি সেই বাদশার কাছে এসেছি, ওই বাদশাও তো আর এক বাদশার কাছে হাত তুলেছে। আল্লাহু আকবার। দুনিয়ার বাদশার কাছে আমি যদি হাত বাড়াই আল্লাহ রাগান্বিত হয়ে যাবে। এই জন্য আমি বাদশাহ আপনার কাছে হাত না বাড়িয়ে, আমি ডাইরেক্ট আপনার কাছে না বাড়িয়ে আল্লাহর কাছে হাত বাড়াবো। আজ থেকে আমি ভিক্ষা নামক চাহিদাটা বন্ধ করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, মসজিদ মাদ্রাসা এগুলি কাদের? বলেন বলেন কার এগুলি? এই মসজিদ আল্লাহর। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ চাইলে এই মসজিদটাকে আমি আল্লাহ এক বান্দার হাত দিয়ে পুরোটাকে করে ফেলতে পারতাম। আমি আল্লাহ চাইলে আমার হাবিবুল্লাহর ঘরকে আমি আল্লাহ একজনের টাকা দিয়ে করে ফেলতে পারতাম, কিন্তু না রে বান্দা না, সব বান্দা জাহান্নামে যাক আর একজন জান্নাতে যাক, আমি আল্লাহ চাই না। কারণ প্রত্যেকটা বান্দাকে আমি রিজিক দিয়েছি, আর সেখান থেকে তারা আমার রাস্তায় ব্যয় করবে, আমি আল্লাহ রিজিক বাড়িয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আহা, ভালো যদি বাসতে হয় নবীকে বাস, তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না। ঠিক নি, ঠিক নি? তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, সে নবীজির মহাব্বতে, সে নবীজির মহাব্বতে দুরুদ পড়িও। ভালো যদি বাসতে হয়, বলেন না, মন যদি দিতে হয়, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাস। মুসলমান ভাইরা রে আমার, আহার কয়েক মিনিটের ভিতরে বিদায় নিয়ে চলে যাব। আরে মুসলমান বাবাজি, এইবার আমরা কিন্তু কয়েক মিনিট হাকিকতান কান্না করব। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কেন দুনিয়াতে পাঠাইছি জানো? এরে মুসলমান বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরে মুসলমান ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরে আমার বীরগঞ্জের বাবাজি, এরে আমার মুসলমান চৌধুরী হাটির বাইরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করার হুকুম দিলেন কে? আর জোরে বলেন কে? রে আমার বাবাজি, যখন কোন সন্তান মা বাবার প্রতি ইহসান করে, মা বাবাকে ভালোবাসতে শুরু করে, আল্লাহর নবীজি ডাক দিয়া কয়, ও হুমা জান্নাতুকা, ওই মায়ের পায়ের নিচে জান্নাত। আল্লাহু আকবার বলেন না। এরে মুসলমান বাবাজি, ও হুমা নারুক, যখন কোন সন্তান মারে কষ্ট দেয়, ওই মায়ের পায়ের নিচে জাহান্নাম। এই জন্য কলিজার টুকরা বাবাজি, দেখেন না কার যেন মা গহীন কবরে, মারে ভালো খাওয়াইতে পারো নাই, মারে দামি একটা পোশাক কিনা দিতে পারো নাই, পরের মাইয়া বউটারে কত দামি দামি পোশাক কিনা দাও, কত সুন্দর ফল কিনা খাওয়াও, কিন্তু মাছ কবরে মা চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে কয়, বেটারে, আমি মা তোর জন্য কত কষ্ট করছি, আমি মা তোর জন্য কত কষ্ট করছি। এরে মুসলমান বাবাজি, বলেন তো দেখি মা আমাদের জন্য কষ্ট করছে কি করে নাই? আরো জোরে বলেন, করছে কি করে নাই? মা ডাক দেখো, বেটা জানো, আমি মা তোমারে যখন পেটে নিয়েছিলাম, আমি মা খানা খাইছি, কত কষ্ট করে খানা খাইতে পারি নাই, আমি মা খানা খাইছি, খানাটা খাওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে এমন করে একটা লাথি মারছ, ও সন্তান জানো, দেখেন না রে বাবা, কার যেন মায়ের কথা মনে পড়ে গেছে, কার যেন বাবার কথা মনে পড়ে গেছে। মার পেটে এমন করে আমি তুমি একটা লাথি মারছি, মা টাস টাস করে বমি করে ফালা দিছি। বাবা ডাক দেয়া কয়, বিবি গো, কেন বমি করো, কেন বমি করো? বাবা ডাক দেয়া কয়, যখন এরকম কথা বলেন, আম্মা জান ডাক দেয়া কয়, স্বামী আমার, তোমার সন্তান এমন করে একটা লাথি মারছে, আমি মা সহ্য করতে পারি নাই, গর্ভধারণী মা, আমি মা বমি কইরা পালা দিচ্ছি। বাবা আবার কই, বিবি গো কিছু একটা খানা খা নাও। আবার মা খানা খাইছে, আবার সন্তান লাথি মারছে, আবার মা বমি করে ফালা দিছে। এমন যন্ত্রণা কত মা করছি। ওই মা কার যেন আজ গহীন কবর থেকে কান্দা কই, বেটারে অমুক চৌধুরী হাট পূর্ব কাশীপুর মাহফিলে গিয়েছিলি, তোর কি একটা বড় দিলে মায়া লাগে নাই? আমি মায়ের কথা কি তোর মনে পড়ে নাই? আমি কত রাত মা বিছানায় পেটটারে ডলাডলি করছি, আমি মা ঘুমাইতে পারি নাই নাই। একটা গভীর রজনীতে ডাক দিয়া কন্যা আল্লাহ, আর একটা ডাক দিয়া বলেন না আল্লাহ। এরে মুসলমান বাবাজি, দুনিয়াটা কিন্তু থাকার জায়গা না, দুনিয়াটা হলো অল্প ক্ষণিকের জায়গা, দুনিয়াটা হলো মুসাফিরখানা। এই জন্যই তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আগার খাই কেদার জান্নাত রশিদি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। এরে মুসলমান বাবাজি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো বান্দা বান্দি পরকালে যদি জান্নাত পেতে চায়, তারা যেন দুনিয়ার বুকে বেশি বেশি করে যেন আমল করে। এই জন্য মুসলমান বাবাজি, কলিজার টুকরা মা বোনেরা, আপনাদেরকে বেশি কিছু দিতে পারলাম না, কিন্তু মা গো মা, আমি জানি আপনি কতটা পারিশ্রমিক মা, কতটা কষ্ট করছ। মা গো মা, তোমার অবদান কোনোদিন ভোলা যাবে না। এই জন্য কলিজার টুকরা বাবাজিরা, কত বাবা শীতকে শীত মনে করে না, গরমকে গরম মনে করে না। আমি আমার নিজের চোখে আমার বাবার দেখছি, রাত বাজে 3টা 4টা, ধান কাটার জন্য উঠে গিয়েছে। মার দেখছি মা রুটি বানা দিছে, বাবা সুন্দর কইরা প্যাকেটিং কইরা বাবা সাইকেল চালাইতে চালাইতে শীতের ভিতরে চলে গেছে। এত কষ্ট করিয়া আমি মেজবাকে মানুষ করছে, আমার আর একজন ভাইরে মানুষ করছে। সেই বাবা কার যেন আজ গহীন কবরে, কার যেন আজ গহীন কবরে। এ মুসলমান বাবাজি, কার কার মা নাই একটু হাতটা তোলো না, দেখো না কতজনের চোখে পানি, ডানে বামে খেয়াল করে দেখো না, মায়ের কথা মনে পড়ে গেছি।
বাবার কথা মনে পড়ে গেছে। কার মা নাই একটু হাতটা তোলেন না, হুজুর আমার মা নাই একটু দোয়া করে দিয়েন। কার বাবা না একটু হাতটা তোলেন না। সবাই বলেন, যাদের মা নাই বাবা নাই সবাই বলেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল বাবা, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এ কলিজার টুকরা যুবক ভাইরা, এ যুবক বোনেরা, এ যুবতী বোনেরা, এ কলিজার টুকরা পর্দার আড়ালের মা বোনেরা, এ বৃদ্ধ বাবাজি, আমাদের সকলকে যাওয়া লাগবে। এ মুসলমান, আজকেও ট্রেনে আসতে লেগে একটা পাগল, এ মুসলমান, যার কোনো পরিচয় নাই, পাগলটা ইন্তেকাল করল। বলো তো দেখি, মুসলমানের সন্তান তাকে দাফন কইরা দেবে? এ পাগলা, দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়াটা ক্ষণিকের জায়গা। আরে আজ মরে গেলে আজকেই কবরে রেখে দেবে। বিবি ডাক দেয়া বলবে, স্বামী আমার জন্য কি রেখে গেলা? আর সন্তান ডাক দেয়া বলবে, এ বাবা আমার জন্য কি রেখে গেলা? এ পাগলা জানো, কবরে কিন্তু কিছুই মানবে না, কবর দেখবে আমল। চিৎকার মেরে বলেন ঠিক কিনা?